আমি ভিক্ষা করে ফিরতেছিলে ছিলেন পথ পথে তুমি তখন চলেছিলে বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলে এ কোন মহারাজ আজ শুভক্ষণে রাত ভালো ভেবেছিলাম তবে আজ আমার দাঁড়ে দারে ফিরতে নাকি হবে বাহির হতে নাকি হতে তাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধন ছড়াবে দুই ধারে মুথা মুঠা করিয়ে নেব নেবু ভারে ভারে দেখি সহসা থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পাড়েছে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হ্যালো কালে কিসের লাগি তুমি অপসাদ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মুড়ি একই কথা রাজাধিরাজ আমায় গো কিছু শুনে ক্ষণকালের তরে রইন মাথা নিচু তোমার কি বা অভাব আছে এ ভিখারি ভিক্ষুকের কাছে কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুড়ি হতে দিলেন তুলে একটি ছোট কলা যবে পাত্রখানি ঘরে এনে পূজার করি দেখি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেন যা রাজ ভিখারি রে স্মরণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুটি নয়ন পরে তোমায় কেন দিই আবার সকল শূন্য করে